চলো এখন একটা আমরা সহজ পরীক্ষার মধ্য দিয়ে দেখি যে আলো যে আসলে প্রতিসরিত হচ্ছে কিনা সেটা। তার জন্য আমাকে কি করতে হবে, একটা স্বচ্ছ কাচের পাত্র নিতে হবে। এই পাত্রটার বেশি অর্ধেক অংশ পানি দিয়ে ভর্তি করব আমরা। তারপর যদি এর মধ্যে একটা পেন্সিল কাত করে ডুবানো হয়, ধরো পাত্রটা এমন ছিল, এখন আমরা যদি পেন্সিলটাকে কাত করে এভাবে রেখে দেই, রেখে দেওয়ার পর একটু পর্যবেক্ষণ করে দেখো, তুমি যেটা দেখবা সেটা হলো পেন্সিলের যে উপরের অংশটা সেটা তুমি ভালোভাবে দেখতে পাচ্ছ, কিন্তু এই যে পানিতে নিমজ্জিত অংশটা আছে তুমি এই অংশটাতে কিছু পরিবর্তন লক্ষ্য করবা। সেটা কি? সেটা হলো এই যেখানকার যে পেন্সিলটার যে আকার বা আকৃতি তার থেকে এটা একটু ভিন্ন। কিরকম ভিন্ন? এই জায়গাটা মনে হবে অনেকটা খাটো মোটা, এবং এই যে যেখানে তোমার পানি আর বায়ুর যে স্তরটা আছে এই পৃষ্ঠটা, এই পৃষ্ঠের অংশটা মনে হবে কি এই পেন্সিলের এই অংশটা এখান থেকে ভেঙে গেছে। এটা কেন? এটার কারণ হলো পেন্সিলের উপরের অংশটা থেকে আলোক রশ্মি আমাদের চোখে পড়ছে, আমরা পেন্সিলের উপরের অংশটা ভালোভাবে দেখতে পাচ্ছি। এখানে কোনো প্রবলেম হচ্ছে না কেন? কারণ আমাদের চোখটাও বায়ু মাধ্যমে আছে আর এই পেন্সিলের উপরের অংশটাও বায়ু মাধ্যমে আছে, কিন্তু এই যে নিচের যে অংশটা, এই অংশটা দেখার জন্য কি করতে হবে, এখান থেকে আলোক রশ্মি আমাদের চোখে এসে পড়তে হবে। এখন আমরা জানি কোনো বস্তু থেকে আলোক রশ্মি আমাদের চোখে এসে যখন পড়বে তখনই সেটা আমরা দেখতে পারবো, তার আগে পারবো না। তাহলে যখন এই পেন্সিলের নিচের অংশ থেকে আলোক রশ্মি আমাদের চোখে এসে পড়বে তখন কি ঘটবে দেখো, আমাদের চোখ তো বায়ু মাধ্যমে আমাদের চোখটা অবস্থান করছে, তো সেক্ষেত্রে এখান থেকে যখন আলোক রশ্মিটা বের হবে আমাদের চোখে আসবে, তখন কি হচ্ছে, পানি মাধ্যম থেকে আলোক রশ্মিটা আমাদের চোখে বায়ু মাধ্যমে আসতেছে। এখন এখানকার পরিবর্তনের মেইন কারণটাই হলো এটা যে এখানে আলোক রশ্মি দুটো মাধ্যমে চলে আসছে, একটা হচ্ছে পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যমে। তো মাধ্যম পরিবর্তিত হওয়ার কারণেই আসলে এখানে আমরা এর যে প্রতিবিম্বটা সেটা আমরা আসলে অন্যরকম দেখছি, খাটো দেখছি, মোটা দেখছি, এবং মনে হচ্ছে পেন্সিলের এই জায়গাটা ভেঙে গেছে। তাহলে আলোক রশ্মি যদি এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যাওয়ার সময় পথ পরিবর্তন নাই করতো তাহলে কিন্তু এরকম দেখা যেত না। তার মানে আমরা এই পরীক্ষার মধ্যে দিয়ে খুব ভালোভাবেই বলতে পারছি যে আলোক রশ্মি যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে তখন তার পথটা পরিবর্তন করে এবং সেজন্যই আমরা তখন প্রতিবিম্বটা একটু অন্যরকম দেখি। এটা হচ্ছে আলোর প্রতিসরণের একটা ঘটনা। এখন এই যে আলোর প্রতিসরণ হচ্ছে, এই প্রতিসরণের কিছু নিয়ম আছে। অর্থাৎ আলোর প্রতিসরণে যদি কোনো ঘটনা আমরা ব্যাখ্যা করি তাহলে দেখা যাবে প্রত্যেকটা প্রতিসরণের ক্ষেত্রে কিছু নিয়ম আসলে ওরা মেনে চলতেছে। সেগুলো কি কি সেগুলো আমরা এখন দেখব। এখন আলোর প্রতিসরণ যদি আমরা দেখতে চাই নিয়মগুলো কি কি, আলোর প্রতিসরণের নিয়মগুলো আমরা লক্ষ্য করার জন্য একটা পরীক্ষা করে দেখতে পারি। সেটা কি? সেটা হচ্ছে তুমি ড্রয়িং বোর্ডে একটা সাদা কাগজ তুমি ধরো আটকায় নিলা। আমরা ধরো বোর্ডটাই হচ্ছে একটা ড্রয়িং বোর্ড। এখন এর মধ্যে ধরো আমি সাদা কাগজ আটকায় নিছি, নেওয়ার পর যেটা করবো, একটা ধরো আয়তাকার কাঁচ ফলক আমি এর উপর ফেলবো। কাঁচ ফলকটা যখন ফেলবো তখন তো তোমাদের সাদা কাগজে আসলে কাঁচ ফলকের চারদিক দিয়ে বর্ডার থাকবে না। তোমরা কি করবা, পেন্সিল দিয়ে এর বর্ডারটা চারদিক দিয়ে এঁকে নিবা। নেওয়ার পর তোমরা কাঁচ ফলকটা সরায় ফেলবা। সরায় ফেললে এমনটা হবে যে একটা কাঁচ ফলকের আয়তাকার একটা আকার। এখন তোমরা যেটা করবা, একটা আপতিত রশ্মি এঁকে নিবা। ধরো এটা একটা আপতিত রশ্মি, এটা যখন এঁকে নিবা, নেওয়ার পর তো আমরা আপতন বিন্দু পেলাম, সেই সাথে আপতিত রশ্মিতে দুটা বিন্দু তোমরা নির্ধারণ করে নিবা। ধরো এটা পি বিন্দু, এটা কিউ। আপতিত রশ্মিতে যখন তুমি পি আর কিউ বিন্দুটা নির্ধারণ করলা, তুমি যেটা করবা এখানে দুটা পিন বসায় নিবা। পিন বসায় নেওয়ার পর কাঁচফলকটা তুমি আবার কাগজের উপর ফেলবা। ফেলার পর তুমি এমনভাবে কাঁচফলকটাকে এদিক থেকে দেখবা, দেখার পর একটা লাইন নির্ধারণ করবা যেখানে কিনা দুইটা পিন বসাইলে মনে হবে এই পাশে যে দুইটা তুমি পিন বসিয়েছো এখানে, সেই পিন দুটা আর এখানে যে পিন দুটা তুমি বসাবা সেটা একই লাইনে থাকে। ধরে নিলাম এখানে দুইটা বিন্দু যেখানে কিনা আমি দুইটা পিন বসিয়েছি, সেই পিন দুটা আর এখানকার পিন দুটা একই লাইনে অবস্থিত। তারপর তুমি পুনরায় কাঁচফলকটাকে আবার সরিয়ে নিবা। নেওয়ার পর এই যে তুমি দুটা বিন্দু যেখানে পিন বসিয়েছো তার একটা নাম দিলাম, ধরো আর এস। এই আর এস তুমি যোগ করবা। যোগ করলে দেখবা কাঁচফলকের যে এই পাশের প্রান্তটা আছে এখানে একটা বিন্দুতে সেট করবে, যেটার নাম দিলাম আমরা সি। এখন তুমি এখানে পি কিউ একটা আপতিত রশ্মি তুমি এঁকেছো, আর এই পাশে আর একটা তুমি রশ্মি পাইলে, যেটা ধরো বের হয়ে যাচ্ছে, এখান থেকে নির্গত হচ্ছে। এখন এই দুইটা বিন্দুতে এটা যদি আমরা বি বিন্দু দেই, তাহলে বি আর সি বিন্দুতে আমরা কিন্তু দুটো অভিলম্ব আঁকতে পারি, সেটা এঁকে নিলাম।
ধরো এটা এন এন প্রাইম অভিলম্ব আর এটা এম এম প্রাইম অভিলম্ব। এখন এই যে বি আর সি বিন্দুটা আছে, এই বিন্দু দুটো আমরা কি করব, যোগ করে দিব, দিলাম। এখন যোগ করে দেওয়ার পর তুমি একটা জিনিস দেখো, সেটা হচ্ছে পি কিউ আপতিত রশ্মি আপতিত হওয়ার পর সেটা কি হয়েছে, এইদিকে প্রতিসরিত হয়ে গেছে। তারপর এই যে আমি যদি এই মাধ্যমটা বায়ু মাধ্যম ধরি আর এই মাধ্যমটা কাঁচ মাধ্যম ধরি, তাহলে কি হচ্ছে দেখো, তাহলে পি কিউ বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমের যে পৃষ্ঠটা আছে বি বিন্দুতে এখানে আপতিত হচ্ছে, হওয়ার পর প্রতিসরিত হয়ে কাঁচ মাধ্যমে আসলো, যেটা কিনা আমরা এই রশ্মিটাকে নির্দেশ করছি। তারপর পুনরায় এই কাঁচ মাধ্যম আর বায়ু মাধ্যমের যে তলটা আছে এই তলের সি বিন্দুতে পুনরায় আপতিত হচ্ছে, আপতিত হওয়ার পর সিএস পথে আবার নির্গত হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমরা এখানে কতগুলো কোণ পেলাম, একটা হচ্ছে আপতন কোণ, যেটা আপতিত রশ্মি অভিলম্বের সাথে উৎপন্ন করেছে। তারপর এখানে একটা প্রতিসরণ কোণ অভিলম্বের সাথে প্রতিসরিত রশ্মি। আমরা এটাকে যদি আই আর এটাকে যদি আর দিয়ে নির্দেশ করি প্রতিসরণ কোণটা, সেই সাথে এখানে আর একটা কোণ উৎপন্ন হয়েছে যেটা কিনা নির্গত রশ্মি এবং অভিলম্বের মধ্যে উৎপন্ন হয়েছে। আমরা এই কোণটার নাম দিলাম ই। এখন এই কোণগুলোর মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে আসলে প্রতিসরণের নিয়মগুলো আমরা পেয়ে যাব। সেগুলো কি কি, আমরা যদি চাঁদা দিয়ে এই আপতন কোণ, আমি এখানে লিখে দিচ্ছি, আইটা হচ্ছে আপতন কোণ, আরটা হচ্ছে প্রতিসরণ কোণ, আর ইটা হচ্ছে নির্গত কোণ। এখন এই তিনটা কোণের যখন তুমি মাপ নিবা, পরিমাপ করার পর দেখা যাবে যেটা এখানে যে আপতন কোণটা আছে আই, সেটা কি হবে, প্রতিসরণ কোণের থেকে বড় হবে, অর্থাৎ I greater than আর। তারপর আমরা যদি আই আর ইটা পরিমাপ করে দেখি তাহলে দেখা যাবে I equal ই, মানে এই কোণটা আর এই কোণটা সমান। আবার এখানে যদি আমরা দুইটা কোণ চিন্তা করি, এই প্রতিসরণ যে রশ্মিটা আছে প্রতিসরিত রশ্মি, সেই রশ্মিটাকে যদি আমরা এই তলের ক্ষেত্রে আপতিত রশ্মি হিসেবে বিবেচনা করি তাহলে কিন্তু কি এটা একটা আপতন কোণ আর এটা একটা প্রতিসরণ কোণ। সেক্ষেত্রে দেখা যাবে যে এটা আর এই কোণটা দুটো ভিন্ন দুটো পরিমাপে রয়েছে। তাহলে এই ভিন্নতার কারণটা যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে সেটা এইভাবে ব্যাখ্যা করা যায়, যে যখন একটা আপতিত রশ্মি বায়ু মাধ্যম থেকে কাচ মাধ্যমে আপতিত হয়, সেক্ষেত্রে যে কোণে আপতিত হয় অর্থাৎ আপতন কোণটা প্রতিসরণ কোণ থেকে বড় হয়। কারণ বায়ু মাধ্যম থেকে আলোক রশ্মি যখন কাচ মাধ্যমে আপতিত হয় তখন প্রতিসরণের ক্ষেত্রে গিয়ে প্রতিসরিত রশ্মিটা অভিলম্বের দিকে বেঁকে যায়। অভিলম্ব ছিল এটা এম এন প্রাইম, আপতিত রশ্মি ছিল এটা, এই যে কোণ আই, এটা হচ্ছে আপতন কোণ, এটা যে পরিমাণ হয় তার থেকে প্রতিসরণ কোণটা কম হয়। অর্থাৎ বায়ু মাধ্যম থেকে যখন কাচ মাধ্যমে আলোক রশ্মি আপতিত হবে তখন এই যে অভিলম্বটা আছে এই অভিলম্বের দিকে বেঁকে যাবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে না, দিকে বেঁকে আসবে, যার কারণে এই প্রতিসরণ যে কোণ আরটা আছে এটা আই থেকে ছোট হয়। তারপর আমরা যদি একটা জিনিস দেখি সেটা হচ্ছে I R E সমান। কেন সমান? কারণ হলো এখানে আলোক রশ্মি কোন কোন মাধ্যম অতিক্রম করেছে, একটা হলো বায়ু মাধ্যম, কাচ মাধ্যম, পুনরায় বায়ু মাধ্যম। তাহলে যে মাধ্যম থেকে আলোক রশ্মিটা প্রথমে আপতন করা শুরু করেছে, তারপর কাচ মাধ্যমে আসছে, তারপরে আবার পুনরায় বায়ু মাধ্যমে নির্গত হয়েছে, তাহলে এই মাধ্যমটা আর এই মাধ্যমটা আসলে সেম। এই জন্যই যে কোণে আপতিত হয়েছিল নির্গত হওয়ার সময় আলোক রশ্মিটা সেই কোণেই নির্গত হয়েছে, এবং আমরা যেটাকে বলছি আই সমান ই। তারপর এখানে যদি আমরা খেয়াল করি অর্থাৎ কাচ মাধ্যম এবং বায়ু মাধ্যমের বিভেদতল, এটা হচ্ছে অভিলম্ব এম এম প্রাইম, প্রতিসরিত যে রশ্মিটা আছে সেটাকে আমরা আঁকলাম। এক্ষেত্রে প্রতিসরিত রশ্মিটা আমরা আপতিত রশ্মি হিসেবে ধরতে পারি। তাহলে এখানে একটা কোণ উৎপন্ন করেছে সে, সেটা হচ্ছে আপতন কোণ। আর যদি আমরা নির্গত রশ্মি আমরা এখানে বিবেচনা করি তাহলে সেটা হচ্ছে একটা প্রতিসরিত রশ্মি, যেটা কিনা কাচ মাধ্যম থেকে বায়ু মাধ্যমে প্রতিসরিত হচ্ছে। এখানে দেখো প্রতিসরিত রশ্মি যেটা এখানে এবং সেটা অভিলম্বের সাথে যে কোণটা উৎপন্ন করছে সেটা কিনা আপতন কোণের থেকে বেশি। এটাকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি, সেটা হচ্ছে যখন কোনো ঘন মাধ্যম থেকে আলোক রশ্মি হালকা মাধ্যমে যায় তখন কি হয়, প্রতিসরণ যে কোণটা আছে সেটা আপতন কোণের থেকে বেশি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মিটা অভিলম্ব থেকে দূরে সরে যায়। আমরা ঘন মাধ্যম বলছি কোনটাকে, কাচ, আর হালকা মাধ্যম বলছি বায়ুটাকে। তাহলে কিন্তু আমরা এই ঘন মাধ্যম এবং হালকা মাধ্যমের যে পার্থক্যটা সেটার কারণে আপতন কোণ আর প্রতিসরণ কোণের যে পার্থক্যটা হচ্ছে সেটা বলতে পারছি।
তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা বেশ কিছু পয়েন্ট পেলাম যেটা কিনা আলোর প্রতিসরণের নিয়ম হিসেবে আমরা বলছি। সেই সাথে আরো একটা পয়েন্ট বলতে পারি, সেটা হলো আপতিত রশ্মি, তারপর প্রতিসরিত রশ্মি কিংবা নির্গত রশ্মি সবগুলো কিন্তু একটা সমতলে অবস্থান করছে। এগুলো কিন্তু ভিন্ন সমতলে হলে কখনোই আমরা একটার সাথে আরেকটা তুলনা করতে পারবো না। অর্থাৎ প্রতিসরণের নিয়ম যখন আমরা বলবো তখন সবগুলো একটা নির্দিষ্ট সমতলে থাকতে হবে। তাহলে চলো আমরা আলোর প্রতিসরণের কিছু বাস্তবিক উদাহরণ দেখে নিই। শুরুতেই যেটা দেখব সেটা হচ্ছে একটা পানি ভর্তি একটা কাচের পাত্র, তার মধ্যে আমরা একটা লাঠি আমরা ডুবিয়ে রেখেছি। এখন আমরা যদি উপর থেকে এটা লক্ষ্য করি যে লাঠিটা কেমন দেখাচ্ছে, তাহলে দেখব সেটা হলো যতটুকু অংশ পানির উপরে আছে এই অংশটা যেমন আছে ঠিক সেরকমই আমরা দেখব। পরিবর্তন লক্ষ্য করব হচ্ছে পানির ভিতরে নিমজ্জিত যে অংশটা আছে সেটা সেটা কিরকম দেখাবে, সেটা হয়তো যে জায়গায় থাকার কথা ছিল আমরা সেই জায়গায় দেখবো না, একটু উপরে দেখব। এই উপরে দেখার কারণটাই হচ্ছে আলোর প্রতিসরণ। অর্থাৎ এখানে আলোর প্রতিসরণের কারণে আমরা লাঠিটার সঠিক যে স্থানটা সেটা আমরা দেখতে পাচ্ছি না, ওখান থেকে আরেকটু উঁচুতে আমাদের অবস্থানটা মনে হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে লাঠির নিচের অংশটা পানির মধ্যে অবস্থিত আছে, যেটা কিনা একটা ঘন মাধ্যম, আর আমরা হালকা মাধ্যম অর্থাৎ বায়ু মাধ্যম থেকে দেখছি সেটা, যার কারণে যখন আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসে তখন তার পথটা পরিবর্তিত হয়। এই পরিবর্তনের কারণে আমরা আমরা লাঠির নিচের অংশটা একটু উপরে দেখতে পাই। এটা গেল লাঠির কথা। এরপর আমরা আরেকটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আমরা একটা পাত্রে যদি পানি ভর্তি করে নেই এবং তার মধ্যে একটা পয়সা ছেড়ে দিই, দেখা যাবে পয়সাটা একসময় পাত্রের তলায় গিয়ে পড়েছে। এখন আমরা যদি উপর থেকে এই পয়সাটাকে দেখার চেষ্টা করি সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যেটা ঘটবে সেটা হলো পয়সাটা আসলে পাত্রের তলায় আমরা দেখতে পারবো না, আমরা দেখতে পারবো পাত্রের তলা থেকে কিছুটা উপরে পানিতে অবস্থান করছে পয়সাটা। এটার কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি যখন কোনো বস্তু থেকে আলোক রশ্মি আমাদের চোখে এসে পড়ে তখন আমরা ওই বস্তুটাকে দেখতে পাই। তাহলে এই পয়সা থেকে যখন আলোক রশ্মিটা আমাদের চোখে এসে পড়বে সেক্ষেত্রে আমরা এই পয়সাটাকে এখানে দেখব না। এই যে আমরা যদি আলোক রশ্মিটা পিছন দিকে একটু বর্ধিত করি তখন একটা অবাস্তবিক একটা প্রতিবিম্ব আমরা দেখতে পারবো, সেটা কিনা পয়সাটার অবস্থান থেকে কিছুটা উপরে অবস্থান করছে। এটাও কিসের কারণে? এটা হচ্ছে আলোর প্রতিসরণের কারণে, কারণ আলোর পথটা এখানে বেঁকে যাচ্ছে। কারণ হচ্ছে আলোক রশ্মি পানি অর্থাৎ ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম অর্থাৎ বায়ুতে চলে আসছে। তাহলে এটাও ছিল আলোর প্রতিসরণের একটা বাস্তবিক উদাহরণ। আবার আমরা যে অনেক সময় দেখা যায় যে মাছ ধরার সময় এই কাজটা আমরা করে থাকি, সেটা কি হয়তোবা দেখি মাছটা পানির এতটুকু নিচে অবস্থান করছে, কিন্তু আমরা যখন মাছটা ধরার চেষ্টা করি দেখি যে না, মাছটা সেখানে নাই।
এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আলোর প্রতিসরণ। অর্থাৎ মাছের যে অবস্থানটা আমরা দেখছি পানির তলায়, আসলে মাছটা সেখানে অবস্থান করছে না, তার থেকে কিছু নিচে অবস্থান করছে। এখানে দেখো আমি সেই জিনিসটা এখানে একটু এঁকে দেখানোর চেষ্টা করেছি। এখানে ধরো মাছটা এখানে ছিল, কিন্তু মাছটাকে আমরা দেখছি এখানে। কেন? কারণ হচ্ছে যখন মাছ থেকে আলোক রশ্মিটা আমাদের চোখে এসে পড়ে তখন আমরা সেটাকে পিছন দিকে একটু বর্ধিত করলে এখানে একটা অবাস্তবিক অবাস্তবিক প্রতিবিম্ব দেখতে পাই, যেটা কিনা মাছের যে আসল অবস্থানটা আছে সেটা থেকে কিছুটা উপরে, যার কারণে আমরা পানির উপর থেকে যদি মাছ ধরতে চাই তাহলে মাছটা ধরতে পারি না। এটা হচ্ছে মাছের অবস্থানের যে ভুল প্রতিবিম্বটা আমরা দেখতে পাই তার কারণে। তারপর অনেক সময় দেখা যাবে যে বৃষ্টি যখন হয় পুকুর পাড়ের ঘাট অনেক সময় তলিয়ে যায়, তখন আমরা হয়তো দেখা যায় যে সিঁড়িটা দেখা যাচ্ছে আমাদের সামনে হয়তো একটু উঁচুতে, আমরা যখন ওখানে পা ফেলি দেখা যায় আমাদের পাটা অনেক নিচে পড়ে গেছে এবং আমরা অনেক সময় তাতে পড়েও যাই। কেন এরকমটা হয়? কারণ হলো আমরা সিঁড়ির অবস্থানটা যেটা দেখছি সেটা অবস্থান ভুল ছিল, অর্থাৎ আলোর প্রতিসরণের কারণে সিঁড়ির যে অবস্থানটা ছিল সেই অবস্থান থেকে আমরা কিছুটা উঁচুতে তার অবস্থানটা দেখতে পাচ্ছি, যার কারণে ওই ভ্রান্ত অবস্থানটাতে পা দিতে গিয়ে আমরা আসলে পড়ে যাচ্ছি। তাহলে আমরা যে কয়টা উদাহরণ দেখলাম সবকটাই ছিল আলোর প্রতিসরণের বাস্তবিক উদাহরণ।